আমরা সকলেই পায়েস খেতে অনেক বেশি পছন্দ করি। পায়েস খায় না এমন কোনো মানুষ নেই, সবারই অনেক বেশি পছন্দের পায়েস। আর তা যদি হয় চিড়ার পায়েস, চিড়ার পায়েস আসলে অনেক মজাদার, অনেক ইয়াম্মি একটা পায়েস। সবসময় আমরা চাউল দিয়ে তৈরি করি, পোলাও চাউল দিয়ে পায়েস। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে চিড়া দিয়ে পায়েস। আর এই চিড়ার পায়েস তৈরি করার জন্য আমার শুরুতে 2 কেজি গরুর দুধ নিয়েছি। দুধটা আমি আগে থেকে একটা জাল করে নিয়েছিলাম, যেহেতু আমি গুড় দিয়ে তৈরি করব তো এই জন্য আমি এখানে খেজুরের গুড় নিয়েছি 1 কাপ পরিমাণ, এটা আমার ফ্রিজে ছিল। আর নিয়েছি হচ্ছে খাঁটি গাওয়া ঘি, নিয়েছি কাজু বাদাম, নিয়েছি হচ্ছে চিড়া। চিড়াটাই মেইন উপকরণ এখানে। চিড়াটা আমি শুরুতে ধুয়ে আধা ঘন্টার জন্য আমি ভিজে রেখেছি। এবার ভিজে রেখে আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি 1 মুঠ পরিমাণ চিড়া নিয়েছি। চিড়াটা যখন আধা ঘন্টা ভিজে রেখেছিলাম তখন এটা ফুলে ডাবল হয়ে গেছে। সব কিছু রেডি করে আমি চিড়ার পায়েসটা তৈরি করতে চলে আসছি। শুরুতে একটা পাতিল বসিয়ে এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে আমি কাজু বাদামগুলো ভেজে নিব, এতে করে পায়েসের টেস্টটা খুব ভালো আসে চিড়ার পায়েসটা। তো আমি হচ্ছে বাদামগুলো ভেজে নিয়েছি। এখন বাদামগুলা ভাজা হয়ে গেছে, তুলে নিব। একই ঘিয়ের মধ্যে আমি হচ্ছে চাল না মানে চিড়াটা ভেজে নিব। তো চিড়াটা ভেজে নিব। আর চিড়াটা ভেজে নিলেও এটার ঘ্রাণটা অনেক সুন্দর আসে। এভাবে চিড়ার পায়েসটা তৈরি করে নিতে হয়, এতে করে খুবই সুন্দর হয় চিড়ার পায়েস খেতে। যারা চিড়ার পায়েস খাননি অবশ্যই এই রেসিপিটি দেখে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। চিড়ার পায়েসটা আসলে অনেক মজাদার। আমি কখনো খাইনি, ফার্স্ট টাইম খেয়েছি, আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি আজকে। এখানে আমি আরেকটু ঘি দিয়েছি ভাজার জন্য। চিড়াটা আমি এখন ভালোভাবে ভেজে একটা বাটিতে তুলে নিব। তারপরে হচ্ছে আমি চিড়ার পায়েসটা তৈরি করে নিব। আর এই চিড়ার পায়েসটা অনেকটা সহজ তৈরি করা। পায়েস রান্না করা তো এমনিই সহজ, সব কিছু রেডি করা থাকলে হয়ে যায় তাড়াতাড়ি। তো এই তো আমি দুধটা আগে থেকে যেহেতু জাল করা ছিল, তো এখন আবার আরেকটা জাল করে নিচ্ছি। তো দুধটা একটা বলক চলে আসলে আমি হচ্ছে পর্যায়ে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব দুই দুই টুকরা করে। আর হচ্ছে দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টা একটু গলার জন্য আগে গুড়টা ব্যবহার করে দিয়েছি, কারণ গুড়টা হচ্ছে ফ্রিজে ছিল অনেক দিন, আর খেজুরের গুড়টা এমনিতে ফ্রিজে থাকলে একটু শক্ত হয়ে যায়। তো এই তো আমি হচ্ছে গুড়টা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে এখন এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর লবণটা দেওয়ার পরে আবার একটু নেড়ে ছেড়ে আমি এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে চিরা। যে চিরাটা ভেজে রেখেছিলাম সেটাই দিব, তবে ভালোভাবে এটা আর একটু বলক আসতে হবে। তো ভালোভাবে বলক আসার পরে আমি হচ্ছে চিরাটা দিয়ে দিলাম। চিরাটা দেওয়ার পরে আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। এটা হতে বেশি একটা টাইম লাগবে না, জাস্ট দুইটা বলক চলে আসলেই আমি চুলাটা অফ করে দিব। তো এখানে আমি গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম, কারণ পায়েসে একটু মিষ্টি খেতে বেশি ভালো লাগে। আর হচ্ছে গুঁড়ো দুধটাও আমি একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এটা একটু পাতলা পাতলা হবে পায়েসটা। আর এমনিতে ঠান্ডা হয়ে গেলে পায়েস নর্মালি হচ্ছে যে ঘন হয়ে যায়, গরম থাকা অবস্থায় একটু পাতলাই থাকে। তো তারপরে হচ্ছে সবার লাস্ট আমি কাজু বাদামটা দিয়ে দিলাম। আর এই তো নেড়ে চেড়ে এখন আমি চুলাটা অফ করে দিব, কারণ এটা আমার প্রায় হয়ে গেছে। এটা বেশি একটা টাইম লাগে না, যেহেতু চিরাটা আগের থেকেই হচ্ছে নরম থাকে। তো এই তো নেড়ে চেড়ে এখন চুলাটা অফ করে আমি একটু হচ্ছে ঠান্ডা করে নিব। তো ঠান্ডা করে নিয়ে হচ্ছে আমি বাটিতে ঢেলে নিব। আর অবশ্যই যে কোনো পায়েস, চিরা পায়েস বা চাউলের পায়েস, এগুলা ফ্রিজে রেখে ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকের রেসিপিটি এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ।